আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের শুক্রবার দুপুরের নিয়মিত ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস ওসমান ১৯১তম ভলিউমের ট্রেইলার কেন প্রকাশ হয়নি? তাহলে কি ভলিউম ১৯০তেই কুরুলুস ওসমান সিজন ৬ শেষ করা হবে? পর্ব না আসার কোনো অফিসিয়াল আপডেট আসেনি, তাহলে ট্রেইলার কেন আসলো না? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, দেশ থেকে নাকি প্রবাস থেকে দেখছেন অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। তার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আমরা জানি একটি ভলিউম প্রচারিত হওয়ার পরপরই কিন্তু পরবর্তী ভলিউমের ট্রেইলার প্রকাশ করা হয়। তো নিয়ম অনুযায়ী কুরুলুস ওসমান ১৯০তম ভলিউম প্রচারের পরে ১৯১তম পর্বের ট্রেইলার আসার কথা। আর ১৯১তম ভলিউমের ট্রেইলারটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তুরগুত আল্পের ঐতিহাসিক প্রত্যাবর্তন দেখার পরে পরবর্তী নতুন ভলিউমের ট্রেইলার অনেকেই দেখার অপেক্ষায় আছেন, কারণ সেখানে তুরগুত বের সাথে Osman বের সাক্ষাৎ হয় কিনা, ট্রেইলারে কোনো আপডেট পাওয়া যায় কিনা সেই সম্পর্কে সেটা জানার জন্যই আসন্ন ১৯১তম পর্বের ট্রেইলারের জন্য দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তুরগুত আল্প আসার পরে সামনের সপ্তাহে আর পর্ব আসবে কিনা, ট্রেইলার আসেনি কেন, সিজন ৬ শেষ হয়ে গেল কিনা, এই ধরনের প্রশ্ন অনেকেই করতেছেন। মূলত ট্রেইলার স্বাভাবিক নিয়ম অনুযায়ী আসার কথা, তবে ট্রেইলার না আসার কারণ আমাদের বিশ্লেষণ অনুযায়ী কয়েকটা পয়েন্ট আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো মূলত ট্রেইলার না আসার একটা অন্যতম কারণ হয়ে থাকে, সেটা হলো যে একটা পর্ব যখন খুবই আকর্ষণীয় হয় এবং পরবর্তী পর্বটা আরো বেশি আকর্ষণীয় হওয়ার সম্ভাবনা থাকে, বা কোনো প্রশ্ন রেখে অথবা কোনো টার্নিং পয়েন্টে পর্ব শেষ হয়, অথবা পর্বের মধ্যে যদি কোনো এমন কিছু থাকে যা দর্শকদের আকর্ষণ করতে বাধ্য হয়, তখন পরবর্তী ভলিউমের ট্রেইলার দেখে হলেও দর্শকেরা ওই আকর্ষণ মিটাতে চায় যে কি হতে পারে পরের পর্বে, ট্রেইলার থেকে কোনো ধারণা পাওয়া যায় কিনা, এমন আকাঙ্ক্ষা তৈরি হয়। এমন পর্বের পরে কিন্তু পরিচালকেরা ট্রেইলারটা একটু লেট করে দেন। যেমন মেহমেদ ফাতিহ সিরিজেও যদি আপনারা খেয়াল করেন, সালাউদ্দিন সিরিজেও যেই সকল পর্বগুলো একটু কঠিন প্রশ্ন বা উত্তেজনা রেখে সমাপ্ত হয়, তখন পরের পর্বের ট্রেইলার ২ দিন পর প্রকাশ করা হয়। এটা সাধারণত পরবর্তী পর্বের হাইপ ধরে রাখার জন্য পরিচালকদের একটা টেকনিক। তো দর্শক, কুরুলুস ওসমান ১৯০তম ভলিউম ছিল বহুল কাঙ্ক্ষিত একটা পর্ব, যেখানে রেটিং, হাইপ সবকিছুই ছিল হাই। সারা পৃথিবী জুড়েই কুরুলুস ওসমান সিরিজের দর্শকেরা সবাই অপেক্ষায় বসেছিলেন তুরগুত আল্পের ফিরে আসা কেমন হয় সেটা দেখার জন্য। তো মূলত এই কারণেই কিন্তু ট্রেইলার না আসার একটা কারণ আমরা বিশ্লেষণ করতে পারি। এটা আমাদের বিশ্লেষণের একটা পয়েন্ট জাস্ট, যে এরকম হাইপ তোলা পর্বের পরবর্তী ভলিউমের ট্রেইলার প্রকাশে পরিচালক দেরি করে থাকে, এটা একটা কারণ হতে পারে। তবে আমাদের কাছে একটা নির্ভরযোগ্য তথ্য আছে, যেটা খুবই নির্ভরযোগ্য তথ্য। সেটা হলো, যেহেতু কুরুলুস উসমান সিরিজের স্ক্রিপ্টে একটা ব্যাপক পরিবর্তন হতে যাচ্ছে, তুরগুত আলপকে হঠাৎ করে স্ক্রিপ্টে ঢুকানো হয়েছে। তিনি সিজন 6 এর প্রাথমিক পরিকল্পনায় ছিলেন না শুরু থেকে। সিরিজের রেটিং বিপর্যয় পরিচালক তুরগুত আলপকে নিয়ে এসে সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন, তাতে পরিচালক সফলও হয়েছেন। তো তুরগুত আলপকে সিরিজে বেশি দিন রাখবে কি রাখবে না, কতদিন রাখতে পারে, কতদিন রেখে সিরিজে তাকে কেন্দ্র করে কি কি স্ক্রিপ্ট সাজানো যায়, এসব বিষয় নিয়ে স্ক্রিপ্ট রাইটার ও পরিচালক বেশ চাপেই আছেন। আপনারা গত পর্ব দেখেই হয়তো আঁচ করেছেন কুরুলুস উসমান সিরিজে একটা ব্যাপক পরিবর্তন তুরগুত আলপের ফেরার মাধ্যমে হয়েছে। আবার অনেক অভিনেতা কিন্তু বিদায় নেবেন সিরিজ থেকে। আমাদের আপনাদের দুজন প্রিয় অভিনেতা বিদায়ের খবর হয়তো আপনারা পেয়েছেন, সেটা নিয়ে আজকে কিছু বলবো না, আর একটা আলাদা ভিডিওতে বিস্তারিত জানাবো। Onubad ertugrul 2 চ্যানেলে সেই ভিডিওটি আগামীকাল পেয়ে যাবেন। তো এই বিদায়ের বিষয়গুলো স্ক্রিপ্টে বড় পরিবর্তনের কারণেই হয়ে থাকে। তাছাড়া আমরা যতটুকু জানতে পেরেছি, কুরুলুস উসমান ভলিউম ১৯১তম পর্বের শুটিংয়ের কিছু কাজ, অল্প কিছু কাজ বাকি রয়েছে। মূলত পুরো ভলিউম কমপ্লিট হওয়ার পরেই তো কিছু দৃশ্য কাটছাট করে নিয়ে একটা ট্রেইলার তৈরি করা হয়। তো মূলত কুরুলুস উসমান ভলিউম ১৯১তম পর্বের কিছু শুটিং বাকি থাকার কারণে কিন্তু ট্রেইলার সময় মতো আসেনি। তবে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট মতে যথাক্রমে অর্থাৎ আগামী বুধবার রাতে তুরস্কে কুরুলুস উসমান ১৯১তম পর্ব প্রচারিত হবে এবং বৃহস্পতিবার সকালে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষেরা সাবটাইটেল সহ দেখতে পাবেন। সুতরাং স্ক্রিপ্টের পরিবর্তনের কারণে শুটিংয়ের কিছু কাজ বাকি থাকা এবং পর্বের হাইপটা ধরে রাখার জন্য কিন্তু পরিচালক এই পদ্ধতিটা অবলম্বন করেছেন বলে আমাদের বিশ্লেষণ বলছে। আমরা জানতে পেরেছি স্ক্রিপ্টে পরিবর্তনের কারণে আগের শুটিংকৃত অনেক দৃশ্য বাদ দেওয়া হচ্ছে, নতুন করে কিছু শুটিং যুক্ত করা হবে। এজন্য কুরুলুস উসমান ১৯১তম পর্বের ট্রেইলার প্রকাশ পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, কুরুলুস উসমান ১৯০তম ভলিউম সিজন 6 এর শেষ পর্ব ছিল না এবং ১৯১তম পর্ব যথাসময় আপনারা দেখতে পাবেন। সেই সাথে নতুন স্ক্রিপ্টে তুরগুত আলপের অবস্থান, তিনি সিরিজে কতদিন থাকবেন, তাকে কতদিন রাখা হবে এবং আমাদের হাতে তথ্য আছে তুরগুত আলপকে মৃত্যু দেখিয়ে সিরিজ থেকে এবার বিদায় করা হবে। সেই টপিকগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিও দিব এবং আপনারা তুরগুত আলপের ঐতিহাসিক জীবনী নিয়ে ইতিহাসের পাতা থেকে জানতে চান কিনা, তুরগুত আলপের ইতিহাস নিয়ে ভিডিও চান কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের আগ্রহ দেখলে ভিডিও দেব।
এবং তুরগুত আল্পের আগমনের পর কোন কোন চরিত্র কুরুলুস উসমান সিরিজ থেকে বিদায় নেবে সেটা নিয়েও আমরা শনিবার onubad ertugrul 2 চ্যানেলে ভিডিও দেব। তো দর্শক, আপনারা অনেকে আমাদের গত ভিডিওতে comment করেছেন। তো রাজু নামের একজন আমাদেরকে comment করেছেন, ভাই ট্রেইলার আসলো না কেন? ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিয়েছি। এছাড়াও আব্দুল কায়ুম comment করেছেন, আমি তো তুরগুত আল্পের অ্যাকশনগুলো দেখে মনে করেছিলাম দিরিলিস আর্তুগ্রুল দেখতেছি, আমাদেরও কিন্তু অনেকটা সেরকমই ফ্লেভার লেগেছে। তো মকুল হোসেন comment করেছেন, অনেকগুলো প্রশ্নের উত্তর মিলে গেল, এর জন্যই ভালো লাগে আপনাকে, ধন্যবাদ ভাই। এছাড়াও আমাদের comment করেছেন ইমরান ভাই, সত্যি ভাই আমি অবাক হয়ে যাই কিভাবে আপনি এত সুন্দর গবেষণা করেন, আমি কিন্তু আপনাদের পুরোপুরি ফ্যান হয়ে গেছি, ধন্যবাদ ভাইয়া, সাথে থাকবেন। তো শাকিল নামের আরেকজন comment করেছেন, ভাই আপনি এত ভালো করে বুঝিয়ে বলে সত্যি অনেক ভালো লাগে আপনার ব্যাখ্যা, মালয়েশিয়া থেকে শাকিল মল্লিক, ধন্যবাদ ভাই। এছাড়াও comment করেছেন, আজকের পর্বটা সেরা ছিল, আসলে কিন্তু গত পর্বটা সেরা ছিল। তো এমডি রিদওয়ান comment করেছেন, আমি বান্দরবন থেকে দেখতেছি, আপনার কথা অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। আপনার ভিডিওগুলো আমি প্রতিদিন দেখি এবং আমার কাছে অনেক ভালো লাগে আপনার উপস্থাপনা। আমি নোয়াখালী থেকে সজীব বলছি, ধন্যবাদ সজীব ভাই। এছাড়াও comment করেছেন তানিশা, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম বোন, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে, ধন্যবাদ, পাশে থাকবেন। তো এছাড়াও comment করেছেন, ভাই অনেক অপেক্ষায় ছিলাম আপনার ভিডিওর জন্য, এই উইকে কি কুরুলুস ওসমান আসবে কিনা? তো এই বিষয়ে কিন্তু অলরেডি আলোচনা করে দিয়েছি মুন্না ভাই। তো এছাড়াও আমাদেরকে comment করেছেন আমেরিকা ফ্লোরিডা থেকে অপু মাহমুদ, ধন্যবাদ ভাইয়া সুদূর প্রবাস থেকে আমাদেরকে দেখার জন্য। এছাড়া আমাদেরকে comment করেছেন, কুনুর আল্প থাকলে কি যে ভালো লাগতো, আসলেই কিন্তু। তো এছাড়াও আমাদেরকে comment করেছেন, ধন্যবাদ ভাই, তো আপনাকেও কিন্তু ধন্যবাদ। এছাড়াও আমাদের comment করেছেন সিলেট থেকে পলাশ, ধন্যবাদ পলাশ ভাই। এছাড়াও নরসিংদী থেকে আরাফাত ছিলেন। এছাড়াও comment করেছেন, ভাই আপনার ভিডিওর অপেক্ষায় ছিলাম, ধন্যবাদ। এছাড়াও অসংখ্য ধন্যবাদ, 10-এ 10 দিলাম আপনাকে। আচ্ছা, সিরিজকে রেটিং না দিয়ে আমাকে রেটিং দিয়েছেন, তো আপনার এই ভালোবাসা কিন্তু আমি গ্রহণ করলাম। এছাড়াও আমাদেরকে comment করেছেন, আমি ইরাক থেকে দেখতেছি স্বপন, ইরাক থেকে দেখার জন্য ধন্যবাদ, আপনার ভিডিও সবসময় ভালো লাগে, ধন্যবাদ। আপনার নামটা লিখে দিলে ভালো হতো, পড়ে দিতাম। এছাড়াও comment করেছেন, এখন অপেক্ষায় আছি আর্তুগ্রুল বে বামসি বে তারা কখন আসবে, যেহেতু আর্তুগ্রুল গাজীর সাথী চলে এসেছে, তাও আবার প্রায় 100 বছর পরেও শক্তিশালী যোদ্ধার মতো। তো দর্শক, আপনি বোধহয় কুরুলুসের প্রথম সিজনগুলো দেখেননি, সেগুলো দেখলে এর উত্তর পেয়ে যেতেন। তো এছাড়াও আরেকজন অনেক বড় একটা comment করেছেন, আমি পুরো কমেন্টটা পড়ছি না, আমি অলরেডি পড়ে নিয়েছি। তিনি দক্ষিণ 24 পরগনা থেকে বলছেন, ধন্যবাদ এত বড় এত সুন্দর করে comment করার জন্য। এছাড়াও আবিদ হাসান comment করেছেন, তুরগুত আল্পের সাথে Osman এর তর্ক হয়েছে নাকি, এই কাহিনীটা কতটুকু সত্য, তুরগুত কি চলে যাবে কিনা জানতে চেয়েছেন। তো দর্শক, আপনার এই উত্তরে বলবো, প্রফেশনাল অ্যাক্টররা কিন্তু প্রফেশনাল বিহেভিয়ার করেন, এখানে অন্য কিছুর সুযোগ নেই। এছাড়াও আরেকজন comment করেছেন, আপনার কথার ভঙ্গিমা আমার কাছে অনেক ভালো লাগে, ধন্যবাদ আপনাকে, আপনার নামটা থাকলে পড়ে দিতে পারতাম। এছাড়াও জিসান আহমেদ নামে একজন comment করেছেন, মানতে পারলাম না তুরগুত বে আর্তুগ্রুলের এত কাছের লোক, অথচ Osman বে জানলই না বসতিতে এমন একটা লোক আসলো।
তো এছাড়াও comment করেছেন আর্তুগ্রুল গাজী বৃদ্ধ হয়ে মারা গেছেন আর উনি এখনো জোয়ান আছেন, তাকে আরেকটু বৃদ্ধ করে আনা উচিত ছিল। ঠিক বলেছেন নুরুল ভাই, আপনার সাথে সহমত পোষণ করছে এবং গত ভিডিওতে কিন্তু আমি এটা বলেওছি। তো ভাই আপনার কথাগুলো অনেক ভালো লাগে, কিন্তু আপনার সাথে দেখা করতে চাই, কিভাবে করব? তো শফিকুল ইসলাম ভাই, আপনি আমার সাথে দেখা করতে চেয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। তো দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আজকেও আপনারা সুন্দর সুন্দর কমেন্টগুলো করে দেন। আপনার পজিটিভ অথবা নেগেটিভ যে কোনো comment করতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।